বন্ধুরা, মহাদেব বা শিব সকলে আমরা তাকে ভালোবাসি। আজকে জানাতে চলেছি আলোর সন্ধ্যা আমরা নতুন পর্বে নতুন ভিডিওতে ইটাচুনার রাজবাড়ির রহস্যময় এক মহাদেবের কথায়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আমরা এই ধরনের ভিডিও সব সময় দিয়ে থাকি। আমরা জানি শ্রাবণ মাস শিবের জন্ম মাস। এই মাসে শিবভক্তরা তাকে তুষ্ট করতে পাড়ি দেন বিভিন্ন শিব মন্দিরে। কেউ যায় ট্রেনে বাসে, আবার কেউ যান কাঁধে জলের বাঁক নিয়ে পায়ে হেঁটে। আর যারা সময়াভাবে কিংবা শারীরিক অসমর্থার জন্য দূরে কোথাও যেতে পারেন না, তারা অন্তত নিদেন পক্ষে বাবার বার সোমবার বাড়ির পাশে কোনো এক মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসেন। কিন্তু এই পবিত্র শ্রাবণ মাসেও ইটাচুনার এই মন্দিরে তারা পুজো হয় না। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসেও ইটাচুনার এই মন্দিরে কিন্তু তার পুজো হয় না। কিন্তু কেন পুজো হয় না তা আজকে জানাবো, দেখতে থাকুন। মন্দিরের পাশের রাস্তা থেকে দেখা যায় অধীর আগ্রহে সামনের দিকে তিনি একই দৃষ্টিতে তাকিয়ে আছেন, চোখে পলকও পড়ে না। যদিও মন্দিরের ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, রক্ষণাবেক্ষণে কোনো ত্রুটি লক্ষ্য করা যায় না। তবু এক রহস্যময় ঘটনা জেরে প্রায় ১৫০ বছর ধরে বিনা পুজোতেই তিনি বসে থাকেন এই মন্দিরে। এজন্য অবশ্য তার কোনো রাগ নেই, নেই কোনো অভিমানও। একইভাবেই বসে থাকেন সর্বদা ভক্তদের দিকে তাকিয়ে। যখন কেউ থাকে না তখনও তিনি আশায় থাকেন যদি কেউ আসেন তার দর্শনে। তাই নাওয়া খাওয়া ভুলে একইভাবে বসে থাকেন সুদীর্ঘ কাল ধরে। এখনও পর্যন্ত এই কথাটা শুনে নিশ্চয়ই আপনি অবাক হচ্ছেন, তো সম্পূর্ণ ভিডিও দেখুন, জেনে যাবেন আসল কাহিনী। শিবের মন্দির আছে, বিগ্রহ আছে, লোকবল অর্থবল কোনো কিছুরই অভাব নেই, তবুও তার পুজো হয় না। অথচ পুজো না হওয়ার কারণের কথাও কোনো দলিলে লেখা নেই। বাবা পুজো পান না কেন? এই রহস্য উদ্ঘাটন করতে হলে ১০৫ বছর পিছনে ফিরে যেতে হবে আমাদের। ইটাচুনা রাজবাড়ির ইতিহাস দেখতে হবে, কিন্তু পরিবারের বিশেষ কোনো নথি, দলিল বা রেকর্ড নেই যেখান থেকে এই অদ্ভুত শিব মন্দিরের পুজো না হওয়ার কারণ জানা যাবে। কিছু স্থানীয় গবেষকের গবেষণাপত্র এবং পরিবারের বংশানুক্রমে চলে আসা কাহিনী থেকে জানা যায় সেই রহস্যের কারণ। শোনা যায় 1871 সালে তদানীন্তন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গিরিডি অঞ্চলে রেল লাইন বসাবার বরাত পেয়েছিলেন কুণ্ডু পরিবারের কর্তা বিজয় নারায়ণ কুণ্ডু। আমাদের 1871 সালে তদানীন্তন ব্রিটিশ সরকারের পক্ষ থেকে গিরিডি অঞ্চলে রেল লাইন বসাবার বরাত পেয়েছিলেন কুণ্ডু পরিবারের কর্তা বিজয় নারায়ণ কুণ্ডু। বিজয় নারায়ণবাবু গিরিডি অঞ্চলের একটি জঙ্গলে কাজ করতে গিয়ে এক অদ্ভুত শিব মূর্তির খোঁজ পেয়েছিলেন। সেই শিবের মূর্তিটি বড়ই অদ্ভুত দেখতে, ঠিক যেন দাওয়ায় বসে আছেন দেবাদিদেব। সেই মূর্তিটিকে তিনি নিয়ে আসেন হুগলি জেলার মহানাদে নিজের বাড়িতে। আর তারপর বিশাল রাজবাড়ির বিপরীত দিকে রাস্তার বিপরীতে সুন্দর এক মন্দিরও তৈরি করেন। এরপরেই ঘটে যায় এক অঘটন।
শিব মূর্তি স্থাপনের পরেই মারা যান পরিবারের এক সদস্য। শিব মূর্তি স্থাপন হলেও তখনও পুরোহিত দিয়ে মন্ত্র পড়ে প্রতিষ্ঠা করা হয়নি তাকে। তারপরে যতবারই শিব মূর্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করা হতে থাকে ততবারই নানা রকম বাধা আসতে থাকে। বছর ভরেই এরকম চলে। শিব মূর্তিকে কোনো মতেই প্রতিষ্ঠা করা গেল না। তারপর থেকে শিব মূর্তিটি প্রতিষ্ঠা করার আর চেষ্টা করা হয় না কুণ্ডু পরিবার থেকে। হয়তো এটাই উপরওয়ালার ইচ্ছা, সেই ধারাবাহিকতা এখনও কিন্তু চলছে। তাই মহেশ্বরের জন্য মন্দির তৈরি করে তাকে প্রতিষ্ঠা করা হলেও এখনও পুজো পাননি তিনি। শাস্ত্রমতে মা দুর্গা বা মা কালী ছাড়া শিব মূর্তির পুজো হয় না। আবার অনেকে বলেন যদিও বা হয় তবে শুধু শিবলিঙ্গের পুজো হতে পারে। এমনভাবে বসে এক মূর্তিমান শিবের পুজো সাধারণত হয় না। এমনভাবে বসা এক মূর্তিমান কিন্তু শিবের পুজো হয় না। তাই হয়তো আর কোনো দিন এই মূর্তির পুজো হয়নি। তাই সব জেনেই তার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু নিয়মের ফেরে ইটাচুনা রাজবাড়ির মন্দিরের পিছ বছরের পর বছর শ্বেত পাথরের দুই থাক বেদির উপরে বসে থাকেন সেই দেবাদিদেব। হ্যাঁ বন্ধুরা, শুনলে অবাক হবেন, নিয়মের ফেরে ইটাচুনা রাজবাড়ির মন্দিরে বছরের পর বছর শ্বেত পাথরের দুই থাক বেদির উপর বসে থাকেন। এই দুই থাক বেদির উপরেই বসে থাকেন দেবাদিদেব মহাদেব। 4 ফুট উচ্চতার শ্বেত পাথরের মহেশ্বরের মাথার জটা সুন্দর করে চূড়া করা, গলায় উপবীত, কোমরে ব্যাঘ্র চর্ম পরিহিত, কাঁধে ফনাযুক্ত শ্বেত সর্প, বাঁ পাটি আসন লাগোয়া আর ডান পা ভাঁজ করা আছে ওপরে তোলা, হাঁটুর উপর ডান হাতে ভর রেখে সামনের দিকে বড় অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকেন একটু পুজো পাওয়ার আশায়। জনশ্রুতি, লৌকিক পুজো না হলেও রাত গভীর হলে মন্দিরে উপস্থিত হয় তেনারা। ঘণ্টার ধ্বনিও শোনা যায়। কারো কারো মতে সেই সময় অমাবস্যার মতো গাঢ় অন্ধকারে ঝড়ের মতো হাওয়া চলে। এখনও পর্যন্ত এই কাহিনীটি শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন যে যাব কিভাবে এই জায়গায়, এই সুন্দর জায়গায় যাব কিভাবে। হুগলি জেলার পান্ডুয়া স্টেশনে আপনাকে নামতে হবে। হ্যাঁ বন্ধুরা, হুগলি জেলার পান্ডুয়া স্টেশনে নেমে বাসে অথবা ট্রেকারে মহানাদ যেতে হবে। সেখান থেকে রিক্সায় ইটাচুনা রাজবাড়ি। দেখছেন আলোর সন্ধানে আমরা এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন এবং সাবস্ক্রাইব করুন।